উনি আমাকে অনেকবার বলছে এখানে একটা ব্যানার লাগাতে, মানে কিরকম সুন্দর লাগবে, কিরকম লাগবে। আমি কই, দাদা, এখানে একটা ব্যানার লাগাইলে অনেক সুন্দর দেখা যাবে। আজকে দেখেন আমাদের মাঝে উনি নাই, আজকে ওনার ব্যানারের জায়গাত ওনার ব্যানার আজকে আমরা লাগাইছি। এর ভিতরে উনি হঠাৎ করে শুক্রবার অনুষ্ঠান গেল, সব কিছু মানুষেরকে ওই খাবাই টাবাই অনেক সুন্দর করি, মানে উনি রাতে 10টা বাজে বাসাতে গেছে, বাসাতে যায় মানে হঠাৎ ঘর দুয়ারের সামনে মানে পড়ে গেছে, পড়ে যাবার পরের থেকে মানে শুনতেছি।
উনি পড়ে গেছে কয়টার দিকে?
এই 10টার দিকে ঘটনা।
রাত্রে 10টার দিকে?
রাতের 10টার দিকে।
শুক্রবার দিন সারাদিন ভালো ছিল?
হ্যাঁ, সারাদিন ভালো ছিল। এই এখান থেকে নামি রাতে 10টা বাজে যায়, বাসাতে যায় মানে।
প্রসাদ রান্না করছে না? প্রসাদ রান্না করলো?
প্রসাদ রান্না করছে, এখানে অনুষ্ঠান গেছে, সবাইকে খাওয়া দাওয়া করাইছে। এই সব কিছু শেষ করি উনি, এই সব কিছু শেষ করি মন্দির তালা টালা মারি যখন বাসায় গেছে, হ্যাঁ। বাসায় যায় মানে বাসায় যায় ঘর দুয়ারের সামনে মানে উনি পড়ে গেছে।
সারাদিন তো ভালো ছিল, তাই না?
সারাদিন ভালো ছিল, হ্যাঁ। বাসায় যাইরে পড়ে গেছে। তখন মানে সবাই মিলে দৌড়াদৌড়ি করি এই ডাক্তারের কাছে নিয়ে গেছে মেডিকেলে।
মেডিকেল নিয়ে গেছে,
মেডিকেল নিয়ে গেছে। তখন থেকে মানে আমরা খবর পাইছি মানে উনি আমাদের ভিতর, আমাদের মাঝে নাই, মারা গেছে। তো ওনার জন্য আপনাদের কাছে আমার একটু আশীর্বাদ, ওনার জন্য একটু দোয়া করবেন। আর উনি যে আমাদের মাঝের থেকে চলে গেছে, কিন্তু ওনার মতন মানুষ আমরা কেউ আর পাবো না। কিন্তু উনি খুব ভালো মানুষ ছিল, যে কোনো একটা কাজে আমাকে ডাক দিত, হ্যাঁ, এটা কিভাবে করবো, কিভাবে করবো, মানে ওনাকে আমরা দেখাই দিতাম।
আপনাকে বেশি লাইক করতো।
বেশি, বেশি মানে
বেশি দেখতে পারতো, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
মতন। ওই যে দেখতেছেন, ওনার বর্তমানে ওনার বোন জামাই আজকে ওদের মাঝে নাই, চলে গেছে ওদেরকে ছাড়ি। ওই যে দেখতেছেন।
আচ্ছা, এই যে সারাদিন যে প্রসাদ রান্না করছে, হ্যাঁ, প্রসাদ রান্নার মধ্যে কি কিছু একটা হয়েছে না কিছু বলছে আপনাদেরকে যে আজকে প্রসাদ রান্না করে সবাইকে খাওয়াবে বা কোনো এরকম কোনো, মানে যে মনের ভিতরে কি কোনো আঘাত বা কোনো কষ্ট এরকম কি ছিল সারাদিন, নাকি হাসি খুশির মধ্যে ছিল?
না।
আমরা তো জানি যে উনি হাসি খুশির মধ্যে সবসময় থাকে।
উনি খুব হাসি খুশি ছিল। হঠাৎ করে মানে বিকালবেলা যখন খাওয়া দাওয়া শেষ, যে লোকজন চলে গেছে, হঠাৎ করে বিকালবেলা মানে উনি খুব একটা আনন্দ করছে। আনন্দ করি আবার কিছুক্ষণের ভিতরে মানে কারোর সাথে মনে করেন কি একটু গরম হয়ে গেছে বা কারোর সাথে আবার খুব ভালো ব্যবহার করছে। হ্যাঁ, মানে হঠাৎ মানে আমাদের ভিতর থেকে চলে যাবে, কিন্তু আমরা এটা বুঝতে পারি নাই। তখন উনি খুব একটা আনন্দ ছিল। যখন মন্দির থেকে রাতের 10টা বাজে নামছে, তখনও উনি খুব আনন্দিত ছিল। কিন্তু হঠাৎ করে বাসায় যাইরে মানে দুর্ঘটনা।
বাসায় তো ঢুকতে পারে নাই।
বাসায় মানে বাসায় যায়, ঘর ঢুকতে পারে না, ঘর দুয়ারের সামনে যাই পড়ে গেছে।
প্রিয় দর্শক, শুনতে পাচ্ছেন আপনারা যে এই যে করুণ কাহিনী, আসলে যিনি মারা গেছেন তিনি হলেন আমাদের কাকা, যে এই মন্দিরের সেবক, যে সেবকটি নিয়ে আমি বারবার আপনাদের মাঝে কথা বলছিলাম, তিনি আজ আর আমাদের মাঝে নেই।